রবিবারেই ধেয়ে আসছে রেমাল। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছিল তা কিন্তু শনিবার সন্ধ্যের মধ্যেই অতি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি হাওয়া অফিস সূত্রে এটাও খবর যে দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে রবিবার এবং সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে কিন্তু হাওয়া বইবে। মৎস্যজীবীদের ইতিমধ্যেই সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং তার পাশাপাশি গোটা রাজ্যেই কিন্তু কার্যত ঘূর্ণিঝড়ের সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে এবং বলা হয়েছে আয়লা এবং আমফানের যে শক্তি ছিল কার্যত সেই শক্তি নিয়েই কিন্তু ধেয়ে আসছে রেমাল নামক এই ঘূর্ণিঝড়।
সাতশো কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব খেপুপাড়া থেকে, বাংলাদেশের খেপুপাড়া থেকে, এবং সাগর, আমাদের সাগর আইল্যান্ড থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে ছশো ষাট কিলোমিটার দূরে, এবং আমাদের যে ক্যানিং স্টেশন আছে ক্যানিং থেকে সাতশো কিলোমিটার দক্ষিণে। এই সিস্টেমটি উত্তর এবং উত্তর পূর্ব দিকে মুভ করবে, উত্তর উত্তর পূর্ব দিকে মুভ করবে এবং মুভ করে একটা সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে আগামী পঁচিশে মে সকালবেলাতে। আগামীকালই রাত্রিবেলাতে ওটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই করবে, ঠিক আছে, নর্থওয়ার্ড মুভ করে, অফকোর্স নর্থওয়ার্ড মুভ করবে, এবং তারপরে এগেন ওই নিয়ারলি নর্থওয়ার্ড মুভমেন্টটা জারি থাকবে। জারি থেকে সিস্টেমটি ছাব্বিশ তারিখে মিড নাইটে বাংলাদেশ এবং তার সংলগ্ন পশ্চিমবঙ্গ কোস্টকে ক্রস করবে সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মাঝখানে। ছাব্বিশ এবং সাতাশ তারিখে পশ্চিমবঙ্গের যে কোস্টাল ডিস্ট্রিক্টগুলি আছে সেখানে আপনার কয়েকটি ক্ষেত্রে কয়েকটি জায়গাতে আইসোলেটেড হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং মোটামুটি মোস্ট অফ the প্লেসে লাইট টু মডারেট রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
Kaushik Roy, Aajkaal dot in.